আলাদা জায়গায় নিয়ে গিয়েছিল। ভেবেছিলাম যে সুপ্রিম কোর্ট হয়তো আমাদের বাবরি মসজিদের পক্ষে রায় দেবে। তাই এখন যে শুনানিটা হচ্ছে এর উপরে আমরা কিন্তু পুরো ভরসা রাখতে পারছি না। আমরা আন্দোলন করব, আন্দোলন আমরা থামাবো না, তবে আমরা আন্দোলন যে করব আরএসএস বিজেপিকে, তাদেরকে আমরা অক্সিজেন দেবো না, তারা যেন আমাদের এই আন্দোলনকে বিভ্রান্ত করে তারা যেন ফায়দা না লুটতে পারে। আজকের নন্দীগ্রাম প্রশাসনকে আমরা দেখিয়ে দিতে চাই, নন্দীগ্রাম প্রশাসনকে আমরা প্রমাণ করতে চাই যে আমরা মুসলমান, আমরা জমিয়তে উলামায়ে হিন্দের নেতৃত্ব, আমরা সমর্থক, আমরা কোন রকমের কোনো শান্তি চাই না। শান্তিপূর্ণভাবে আমরা আজকের এই র্যালি করব। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত কথা শুনেছেন নতুন করে আর বলার কিছু নেই, তবে আমাদেরকে পা ফেলতে হবে, খুব সাবধানে পা ফেলতে হবে। নিশ্চয়ই আপনারা শুনেছিলেন 25শে এপ্রিলে আমরা একটা নন্দীগ্রামের সভা করবো বলে একটা চিন্তা নিয়েছিলাম, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব ডেট দিয়েছিলেন, কিন্তু মুর্শিদাবাদ, মালদাতে এবং ভাঙড়ে বিভিন্ন জায়গাতে যেভাবে আরএসএস এর লোক ঢুকে যেভাবে আজকের আমাদের আন্দোলনকে স্তব্ধ করতে চাইছে, তাই আমরা ওই 25 তারিখের প্রোগ্রামটাকে স্থগিত রেখেছি। আগামীতে হবে ইনশাল্লাহ, আমাদের হবে ইনশাল্লাহ। আগামীতে আমরা সেভাবে আপনাদের জানাবো। তবে প্রত্যেককে অনুরোধ করব, প্রত্যেকের কাছে করজোড়ে অনুরোধ করব, কোন মানুষ, কোন ব্যক্তি কোন পতাকাতে, হিন্দু পতাকা হোক, কোন রকমের কোন পতাকাতে হাত দেবেন না। আর যদি কেউ হাত দেয়, সামনের দিকে থাকে তাকে ক্যামেরাবন্দি করবেন, আমরা তাকে শাস্তি দেবো এবং পুলিশের হাতে আমরা তুলে দেবো। অতএব আপনাদেরকে বলি, সুষ্ঠুভাবে আমরা যাব, সামনে আমরা থাকবো, স্বেচ্ছাসেবকরা যারা আছে দুটো সাইডে থাকবে এবং আমাদের স্লোগান একটাই হবে, নরেন্দ্র মোদী হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, এবং ওয়াকফ সম্পত্তির উপরে হস্তক্ষেপ, এই হস্তক্ষেপের উপরে এই আইনকে আমরা মানছি না, মানব না। আর একটা কথা বলি, কৌস্তভ বাগচি যে কথাটা বলেছে, আপনারা নিশ্চয় কারা কারা শুনেছেন হাত তুলুন তো, কারা কারা শুনেছেন তো? ওর বিরুদ্ধে আমরা জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে ওর বিরুদ্ধে আজকের আমরা, তবে সবাই নয়, আজকের আমরা নেতৃত্ব, ব্লক নেতৃত্ব আছে এবং যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে নন্দীগ্রাম থানাতে আমরা এফআইআর করবো। শুধু নন্দীগ্রাম থানা না, সমস্ত থানাতে আমরা ওর বিরুদ্ধে ওর শাস্তিযোগ্য যে অপরাধ করেছে এবং ওকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, এই দাবি নিয়ে আমরা এফআইআর করছি। আপনার পর থেকে শান্ত থাকবেন এবং সুষ্ঠুভাবে কোন রকমের অশান্তি যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখবেন। এবং আমরা পুলিশকে দেখিয়ে দিতে চাই, প্রশাসনকে দেখিয়ে দিতে চাই, নন্দীগ্রামের হিন্দু মুসলিম প্রত্যেককে দেখিয়ে দিতে চাই জমিয়তে উলামায়ে হিন্দ তারা কত সুশৃঙ্খল, সংগঠিত, এইটা আমরা দেখে দিতে চাই।
আলহামদুলিল্লাহ, আমাদের জেলা সম্পাদক মৌলানা আব্দুল সামাদ সাহেবের মুখ থেকে অমূল্য বক্তব্য শুনলেন। আমাদের মাঝে অনেক মান্যগণ্য, অনেক সংগঠনের নেতৃত্ব উপস্থিত হয়েছেন। আমাদের জমিয়তে উলামার 1 নম্বর ব্লকের সাধারণ সম্পাদক মৌলানা রমজান সাহেব, ওনাকে 1-2 মিনিটের মধ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাবো।